মা, মা, ও মা, মা, ও মা। কি হয়েছে রেশমি? মা, আমি একটু খেলতে যাই। আচ্ছা ঠিক আছে, যাও। আচ্ছা মা, কিন্তু সাবধানে খেলো, খেয়াল রেখো, ওকে? আচ্ছা যাই, ওকে। জেসিকা তো চলে গেছে আর ওর বার্থডে। যাই তাড়াতাড়ি সারপ্রাইজটা রেডি করে ফেলি ও আসার আগে। তাড়াতাড়ি করতে হবে, না হলে ও এসে যাবে। যাই এই বেলুনস আর এই ব্যানার্সটা দিয়ে সুন্দর করে সাজিয়ে ফেলি। ও এসে যাবে, তাড়াতাড়ি সাজাতে হবে, নইলে ও দেখলে কিন্তু সমস্যা হতে পারে, পরে আর সারপ্রাইজই থাকবে না। এই বেলুনটা এইখানে আর ব্যানার্সটা ওইখানে লাগিয়ে ফেলি। রেডি আমার সারপ্রাইজ। যাই। ওয়াও মা, মা, ওয়াও অনেক সুন্দর হইছে সারপ্রাইজ। ওয়াও অনেক সুন্দর হইছে। হ্যাপি বার্থডে টু you সোনা। দাঁড়াও এখানে। ওয়াও মা আমার বার্থডে মনে রেখেছেন, অনেক সুন্দর হইছে। এই নাও সোনা, এই বার্থডে কেকটা পরে নাও। এবার কেকটা ফু দিয়ে নিভাও। আজকে তো তোমার জন্মদিন, ভুলে গেছো? ওয়াও আমার তো মনেই ছিল না। এবার ফু দাও। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Jessica, happy birthday to you. এবার ফু দাও তো। ওয়াও thank you মা। আমি তোমার গিফটগুলো নিয়ে আসছি। আচ্ছা মা, এই নাও তোমার গিফট। ওয়াও মা, thank you. এতগুলো gift, thank you so much মা। You're welcome. দাঁড়াও আমি এখানে সাজিয়ে রেখে দিচ্ছি। পছন্দ হয়েছে তোমার সব গিফট? হ্যাঁ মা, thank you so much. You are welcome সোনা। I love you মা। I love you too Jessica. চলো এবার আমরা গিফটগুলো এক এক করে আনবক্সিং করি। এই নাও তোমার ফার্স্ট গিফট। আচ্ছা মা, আমি আনবক্সিং করছি। ওয়াও এত সুন্দর টেডি বিয়ার, thank you মা, এটা আমার অনেক পছন্দ হয়েছে। দাঁড়া আমি এবার তোমার সেকেন্ড গিফটটা দিচ্ছি। ওয়াও ওয়াও মা, এত সুন্দর গিফট। দাঁড়া আমি এখন আনবক্সিং করি। ওয়াও মা, টুপি। হ্যাঁ আমি জানতাম এটা তোমার পছন্দ হবে। দাঁড়াও এবার তোমার 3 নাম্বার গিফটটা আনি। ওকে মা, এই না তোমার 3 নাম্বার গিফট, যেটা অনেক কাজের। ওয়াও মা, ঘড়ি আমার অনেক পছন্দ হয়েছে, এটা আমার অনেক পছন্দ হয়েছে। সব গিফটগুলো আমার পছন্দ হয়েছে। Thank you so much মা। You are welcome. পরের দিন, নেক্সট ডে। জেসিকা, জেসিকা এদিকে আসো। কি হয়েছে মা? যাও তুমি গিয়ে রেডি হয়ে আসো, তোমার আপুদের বাসায় যাবো। আচ্ছা।
মা, মা, ও মা, আমি রেডি, তুমি রেডি? হ্যাঁ আমিও রেডি, চলো আপুদের বাসায় যাই। মা, আজকে কি আমরা কারে করে যাব? হ্যাঁ বসো। কারে স্পিডে করে যাব। না মা, ভয় লাগে। ভয় কিসের, মা তো আছি সাথে। ওয়াও মা, আপুদের বাসায় কি চলে আসছি? হ্যাঁ এটাই তোমার আপুদের বাসায়। নামো, এবার তো যেতে হবে। রোজি, রোজি, রিনা, তোমরা কোথায়? এদিকে আসো। আসছি আন্টি। রোজি, তুমি কেমন আছো? ভালো আছি আন্টি, তুমি কেমন আছো? এই দেখো তোমার বোন এসেছে, জেসিকা। হ্যালো দিদি। হ্যালো জেসিকা, কেমন আছো তুমি? ভালো দিদি। আচ্ছা আমি যাই, আমি গিয়ে রিনাকে ডেকে আনি। আচ্ছা দিদি। জেসিকা, জেসিকা, ওয়াও রিনা দিদি, এগুলো তোমার জন্য। Thank you রিনা দিদি, এগুলা তোমাদের জন্য গিফট। Wow, thank you. ওদেরকে thank you বলো আবার। Thank you. আচ্ছা আমি যাচ্ছি, তোমরা থাকো। আচ্ছা মা, দিদি অনেক সুন্দর হয়েছে গিফটগুলা, thank you so much. এই নাও, এগুলা তোমাদের জন্য আনছে Jessica. Wow aunty, thank you. Jessica, thank you এগুলো আনার জন্য। Welcome দিদি। আচ্ছা তোমরা খেলো, আমি একটু আসি। আচ্ছা জেসিকা, চলো খেলবে? হ্যাঁ আপু। আচ্ছা চলো খেলি আমরা দুজনে। মা, আমার যেতে ইচ্ছে করতেছে না, আসলে আমার একটু মাথা ব্যথা করতেছে। কি তোমার মাথা ব্যথা করতেছে? এই না তোমার জন্য চকলেট, তোমার মাথা ব্যথা ঠিক হয়ে যাবে চকলেট খেলে। Thank you দিদি। মা এটা তোমার কাছেই রাখো। ওয়াও, thank you আমাকে একটা ক্যামেরা দেওয়ার জন্য। Thank you বাচ্চারা। আচ্ছা আজকে আমরা আসি, আসলে জেসিকার মাথা ব্যথা করতেছে। আচ্ছা ঠিক আছে আন্টি, এটা তোমার জন্য। এটা আমাদের গ্রামের তৈরি হচ্ছে একটা জ্যাম, যেটা খেতে অনেক সুস্বাদু। ও thank you রিনা। আচ্ছা আজকের মতো বিদায় নিচ্ছি, কালকে আবার আসবো নে। আচ্ছা আন্টি আসবেন আবার। তো আপনারা চলে যাচ্ছেন? হ্যাঁ আবার আসবো, তোমরা মন খারাপ করো না। আচ্ছা ঠিক আছে, bye Rina aunty, bye Rosie aunty, bye Jessica, bye Jessica. ওরা তো চলে গেছে, আমি যাই ঘরে যাই, নইলে মা আবার বকবে। এই রিনা চল তাড়াতাড়ি ঘরে, শুধু বাহিরে থাকে। আচ্ছা আপু আসতেছি, দাঁড়াও। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো। বাই।